এ কি মা, ও মা তাড়াতাড়ি আসো। এ কি গো, এ তুমি কি করছো? ফুটো, এ ফুটো, আরে কি রে, ওঠ রে। বাড়া কি হয়েছে নাকি? আরে বাবা তাড়াতাড়ি ওঠ, বাইরে কি দেখ কে এসেছে। যে আসে আসো, কি যেতে দাও, আমাকে ঘুমাতে দাও। আরে তোর শ্বশুরের শাশুড়ি এসেছে, ওঠ। কে শ্বশুরের শাশুড়ি? হ্যাঁ তা নয় তো কি বলছি, তাড়াতাড়ি ওঠ, ওরা বাইরে বসে আছে। এ ওরা ব্যাপারটা কি হলো, হঠাৎ আমাদের বাড়িতে কি করতে আসলো? ওঠ ওঠ, বাইরে আয়, ওরা সেই থেকে বাইরে বসে আছে।
আজকে যে আমি কি খুশি আপনাদের যে কি করে বলি, মানে আপনারা যে এত বছর পর আমাদের বাড়িতে আসবেন এ তো আমি ভাবতেও পারিনি। সত্যি আমার যে আজকে নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে না।
এ মা, দাদা না না, আপনি ওইভাবে বলছেন কেন? আমাদের মেয়েকে এই বাড়িতে বিয়ে দেওয়ার পর আমাদের তো ইচ্ছে করতো এই বাড়িতে এসে থাকতে, কিন্তু চারিপাশের এত কাজ বাজ সামলে উঠে আর আসা হয়নি।
আরে বেয়ান, এতদিন আসতে পারেননি তো কি হয়েছে, এখন তো এসেছেন, এবার না হয় আস্তে আস্তে সবই হবে নাকি? হ্যাঁ? এ কি বিআই মশাই, আপনি কথা বলছেন না কেন? এই বেয়ান, বিআই মশাইয়ের কি কিছু হয়েছে নাকি?
এ মা না না দাদা, ওনার কিছুই হয়নি, আসলে উনি একটু চুপচাপ তো।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
এ কি মা বাবা, তোমরা হঠাৎ এখানে?
এই কেন, আমরা কি এখানে এসে ভুল করেছি নাকি?
আহ কি বলছো, জামাই বাপধন তো জানতো না আমরা এখানে আসবো, তাই জিজ্ঞাসা করছে। জামাই বাপধন তুমি কেমন আছো? এই তো মা, আপনার মেয়ে আর নাতিকে নিয়ে কোনোভাবে কেটে যাচ্ছে। বাবা কিছু টাকা দাও তো, বাজার থেকে একটু মাছ টাছ কিনে নিয়ে আসি। আমার শ্বশুর শাশুড়ি এতদিন পর আমাদের বাড়িতে এসেছে, ভালো মন্দ রান্না করতে হবে তো নাকি? উনটা তো আবার খেয়ে দিয়ে যাবে।
আরে পাগল, যাবে কি বলছিস রে, তোর শ্বশুর শাশুড়ি তো কটা দিন আমাদের বাড়িতে থাকবে।
এই মেরেছে, তাই নাকি? হ্যাঁ গো জামাই বাপধন, আমি আর তোমার বাবা তো ভেবেছি এখানেই কটা দিন থাকবো। এই কাজের পুঙ্গা মেরেছে। দাদু আজকে কিন্তু মাংস খাবো বলেছিলাম। হ্যাঁ।
আরে হ্যাঁ দাদু ভাই, আজকে তো মাংসই আনবো। এই হ্যাঁ রে ফুটো, যা যা বাজারের ব্যাগটা নিয়ে বাজার থেকে একটু মাংস নিয়ে গিয়ে আজকে আমি মন ভরে আমার ব্যানকে আমি নিজের হাতে খাইয়ে দেবো।
কিরে কোথাও যাচ্ছিস নাকি? হ্যাঁ মারা যাচ্ছি একটু বাজারের দিকে। তুই এখানে কি করছিস? কিছু হয়েছে নাকি? আরে হ্যাঁ রে, পল্টুদা ঠিক করেছে ফটকে ক্লাব থেকে বের করে দেবে বুঝলি। ঢ্যাবনাটা প্রায় দুই মাসের উপরে ক্লাবে আসে না, তাই ওর নাম কেটে দেবে বলে আমাদের সবাইকে ক্লাবে ডাকছিল। হ্যাঁ ঠিকই করেছে, বাড়া এসব বালছালকে ক্লাবে না রাখাই ভালো। তুই পল্টুকে গিয়ে বল গিয়ে নাম কেটে দিতে, আমার এখন যাওয়া হবে না। বাড়িতে লেওড়া শ্বশুর শাশুড়ি এসেছে বুঝলি, ওদেরকে না গেলিয়ে যেতে পারবো না। ওকে গিয়ে বল গিয়ে আমি একেবারে সন্ধ্যাবেলা যাবো। আচ্ছা ঠিক আছে।
আহা গিন্নি, আজকের রান্নাটা যা করেছো না, বাড়া অনেকদিন পর মনে হচ্ছে সেটা ভাঙা কিছু খাচ্ছি।
হ্যাঁ দাদা ঠিকই বলেছেন, দিদির হাতের রান্না সত্যি খুব সুন্দর।
হ্যাঁ তা যা বলেছেন। তবে হ্যাঁ বেয়ান, আপনাকেও কিন্তু রান্না করে একদিন আমাকে খাওয়াতে হবে।
ওমা হ্যাঁ হ্যাঁ দাদা, খাবো না কেন?
আরে একই বেয়ান, আপনার থালা তো পুরো ফাঁকা। গিন্নি কি করছো নাকি? বেয়ানকে দুই পিস মাংস দাও।
দিদি আপনাকে দুটো মাংস দেই? এ মা না না, আমি আর খেতে পারবো না।
আরে কি যে বলেন, খেতে পারবেন না এটা কোনো কথা হলো? এটাই তো লেওরা আপনার খাওয়ার বয়স, এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন? আর আজকের মাংসটা তো আপনাকে খাওয়াবো বলেই এনেছি, তা আপনি না খেলে কে খাবে? শালা শুয়োরের বাচ্চা, আসার পর থেকেই দেখছি আমার বোর সেটা একটু বেশি তেল মাখাচ্ছে। লেওরা এদিকে আমার পাতেও যে কিছু নেই সেদিকে খেয়াল নেই।
দিদুন আমাকে বাটিতে করে দুটো মাংস দেন না খাই।
বোকাচুদা, কেবল থালা ভরে খেয়ে গেলি যা। সে মানি বাপের জন্মে খাওনি না, এইটুকু সময়ের মধ্যে কয়বার খাওয়া লাগে?
তুই না, উনি মনে হচ্ছে রোজ মাংস খায়, একটু তো মাংসই চেয়েছি, এমন করছে এমন চৌনা লেওড়া চেয়েছি।
এই তুই কি বললি?
আরে কি করছেন কি দাদা, ওইটুকু একটা বাচ্চা ওইভাবে বলছেন কেন?
আরে বেয়ান, ওইসব ছাড়ুন তো, আজকের মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি। ও আপনি ওইসব দিকে তাকাবেন না, আপনি খান আপনি খান।
এই কেলো করেছে, কি বলছিস? হঠাৎ এত বছর পর তো শ্বশুর শাশুড়ি সাত দিনের জন্য তোদের বাড়িতে থাকতে এসছে।
হ্যাঁ তা নয় তো কি আমি লেওড়া বলছি নাকি? ভূতদা বলা নেই কনে হুট করে সেটার উপরে বিস্ফোরণ হয়ে চলে এসছে।
ব্যাপারটা একটু গোল মেলে লাগছে বুঝলি।
আর ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি আসার পর থেকে আমার বাপটাও চোদনা বেশি করেছে জানিস। চোদনাটা আমার শাশুড়িকে দেখলেই কেমন যেন ঢলে ঢলে পড়ছে।
ও বাড়া, তোর বাপের কথা ছাড়, তোর বাপের একটু চুলকানি আছে। আগে বাড়ি গিয়ে ভালো করে খোঁজ নিয়ে দেখ বুঝলি, তোর শ্বশুর শাশুড়ি কতদিনের জন্য তোদের বাড়িতে থাকতে এসছে।
পল্টুদা, ফুটুকে তো ওই মাল খাওয়ার কথাটা বললাই না।
ও হ্যাঁ ফুটো, ও ভাবছিলাম আজকে রাত্রেবেলা একটু মাল আনবো বুঝলি, তা খাবি তো?
আরে না, পাগল হলে নাকি? বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, ওই লেওড়াগুলো না যা পর্যন্ত কোনো বালি খেতে পারবো না। বাড়া বুঝতে পারলে কপালে চোদন আছে। আরে দুই এক প্যাক খেয়ে মুখে তুলসী পাতা গুঁজে নিবি, দেখবি আর কোনো গন্ধই বেরোবে না। আরে না বাড়া, রিস্ক নেওয়ার দরকারই নেই, তোরা খা আমি পরে খাবো। এমনিতেই বোকাচোদাগুলো কোনো সম্মান দেয় না, তারপরে মালমুল খেয়ে গিয়ে আরেকটু সম্মান হারাই নাকি? বাড়া ওই চোদনাগুলোকে যেভাবেই হোক তাড়াতাড়ি তাড়াতে হবে।
এ কি গো, তুমি এখনো শোনি?
আর শোয়া, আসার পর থেকেই যা দেখছি ওই বাল দেখে কি আর ঘুম আসে?
ওমা, কেন, তুমি আবার কি দেখলে?
কি দেখলাম মানে? এই তুমি কি কিছু বুঝতে পারছো না নাকি? আসার পর থেকেই আমি দেখছি পরি শ্বশুর তোমাকে দেখলেই কেমন ঢলে ঢলে পড়ছে, সবকিছুতেই তোমাকে নিয়ে মাতামাতি করছে, আর এইদিকে যে আমি আছি সেদিকে খেয়ালই নেই। আমার তো বাড়ায় লোকটাকে দেখলেই সেটা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মালটা নিঘাত কোনো বাজে প্ল্যান আছে।
আরে কি যে বলো না, অমন কিছুই না। আসলে বিয়াই হয়তো তাই হয়তো একটু মজা করে, বুঝলা? ও তুমি ওইসব নিয়ে কিছু ভেবো না।
হ্যাঁ বেআই না বাল, ওই সবই হলো ছুকছুকানি বুঝলা। বাড়া বাল পেকে ঝরে গেছে, এখন ওনার রস কমে না, শালা ছোট লোকের বাচ্চা। এই তুমি একটু বসো বুঝলা, আমি একটু গিয়ে বাথরুমটা সেরে আসি।
দাদু কোথায় যাচ্ছ?
এই তো একটু বাথরুমের দিকে যাচ্ছি।
এই মেরেতে এ হাগা হয়েছে নাকি?
এ মা, না না হাগা না, একটু বাথরুম পেয়েছে।
আমি ভাবলাম হয়তো হাগা পেয়েছে। দিদুন কোথায়?
ওই তো দিদুন ঘরেই আছে, তুমি যাও আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে।
বেয়ান।
ওমা, এ কি দাদা আপনি?
এই হ্যাঁ বেয়ান, আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি? হ্যাঁ
হ্যাঁ একটু ভয় পেয়ে গেছিলাম। তা দাদা আপনি এত রাতে কিছু বলবেন?
হ্যাঁ মানে এক্ষুনি ঘুমিয়ে পড়বো তো, তাই ভাবলাম ঘুমানোর আগে একবার আপনাকে দেখে যাই।
ইস সত্যি আপনিও পারেন।
এই তা আপনি ঘুমাবেন না? অনেক তো রাত হলো নাকি?
হ্যাঁ এই তো ঘুমাবো, আপনার বিয়াই বাইরে গেছে বাথরুমে, আসলেই শুয়ে পড়বো।
মানে বলছি যে শোয়ার সময় না শাড়িটা খুলে জানালা একটু হালকা করে ফাঁকা করে শোবেন বুঝলেন?
ও মা, এ কি নোংরা কথা বলছেন?
এ রে আপনি তো দেখছি খারাপ ভাবলেন, আসলে এখানে খুব গরম তো তাই বলছিলাম।
এই দাদু, তুমি এখানে কি করছো?
এই শুয়োরের বাচ্চার ঘুমও নেই, শালা আসারও সময় পায় না। এই তাহলে আমি এখন যাই বেয়ান, আসলে অনেক রাত হয়ে যাচ্ছে বুঝলেন। বোকাচুদা এত রাতে এখানে কি তোর? চোদ্দা হলে ঘুম নেই, যা গিয়ে ঘুমা গিয়ে।
ভুজা, আমি এখানে দিদুনের সাথে দেখা করতে আইছি। তুই না নিজে আসলে দোষ নেই, আর আমি আসলেই দোষ।
এই দাদু ভাই, দাদু ভাই, আরে কই গো দাদু ভাই, কই গেলে?
হ্যাঁ কি হয়েছে বলো?
আরে বাড়া তোমাকে আবার কি বললাম, দাদু ভাইকে খুঁজে বেড়াচ্ছি আমি। লেওরা এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না, এখন আবার সারা দাও মারাচ্ছে।
এ কি হয়েছে ডাকতো কেন?
বলছি দাদু ভাই, তুমি কি লজেন টজেন কিছু খাবা? আমি বাজারের দিকে যাচ্ছি, তাহলে আসার সময় নিয়ে আসবো।
এই সত্যি তুমি লজেন দেবে আমাকে?
আরে বাবা হ্যাঁ দেবো তো, দেবো বলেই তো বলছি নাকি।
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
আমি তোমার জন্য বাজার থেকে লজেন নিয়ে আসবো, কিন্তু আমার একটা কাজ করে দাও দাদু ভাই।
এ কাজ? এ কি কাজ করবো?
এই নাও আমার এই চিঠিটা গিয়ে দিদুনের হাতে দিয়ে আসো গিয়ে।
এই মিলেতে এ চিঠি?
হ্যাঁ, এটা যদি তুমি একবার তোমার দিদুনের হাতে দিতে পারো না, আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজেন কিনে নিয়ে আসবো। তবে একটা জিনিস খেয়াল রাখবা দাদু ভাই, অন্য কেউ যেন দেখতে না পায়, বুঝলা?
কিন্তু এটাতে কি লেখা আছে?
আহ, চোদ না হরি তোমার জন্য কি লাভ, তোমাকে দিতে বলেছি তুমি দেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নাও।
শালা সুরে বাচ্চা শ্বশুর গুদ মারাতে আমাদের বাড়িতে এসে পড়ে আছে। হ্যাঁ লেওরা একটু শান্তি মতন ঘুমাতে পারছি না, ঘুরতে পারছি না, এইভাবে কি বাল হবে নাকি? চুদ মারানি এসেছিস তো দুদিন হলো, গিলেছিস ঘুমিয়েছিস, এবার যা। তা না গাড়ির উপরে এখনো বসে আছে। সকালবেলায় না ঘুমিয়ে রোজ রোজ বাজারের ব্যাগ নিয়ে আমি বাল ছেড়ে বেড়াচ্ছি। বাড়া যে করেই হোক এই চোদনাগুলোকে আমার বাড়ি থেকে তাড়াতে হবে। আমার দুষ্ট মিষ্টি ফুলটুসি, এই তোকে এটা কোন দাদু দিয়েছে রে? আলি বাবা, আমার দাদু গো, আমার দাদু, আমার বাবার বাবা। আল বলেতে এটা যদি আমি তোমাকে দেই তাহলে আমাকে লজেন খাবে। আচ্ছা তুই এখন যা। আচ্ছা ঠিক আছে। আমি তোমার জন্য ঘরের পেছনে খুলে দাঁড়িয়ে আছি, টুক করে তুমি নারকেল তেলের বোতলটা নিয়ে চলে এসো। মা, ও মা, মা, হ্যাঁ বল। এই বাল আমি বাজার নিয়ে এসেছি, বারান্দায় রেখে দে। এই বাড়া সবাই সবার ফুর্তিতে আছে, আর যত জ্বালা হয়েছিল ওরা আমার। না বাড়া ঘরের পেছনে গিয়ে একটা বিড়িকে মাথাটা ঠান্ডা করতে হবে। এই বাড়া বাড়িতে বালগুলো আসার পর থেকে যে একটু শান্তিতে বিড়ি খাবো তারও উপায় নেই। এইখানে দাঁড়িয়ে আগে শান্তিতে একটা বিড়ি খেয়ে নি, তারপরে যা হবে দেখা যাবে।
ও ও ইয়া
এ ভূতে কেমন একটা শব্দ আসছে না?
ও।
এ কি? এ মা, ও মা তাড়াতাড়ি আসো। এ কি গো, এ তুমি কি করছো?
খতম।